উনি একজন প্রার্থী ছিলেন। আমার মনে হয় যেটা যে ওনাকে বাংলাদেশের নির্বাচনটা বন্ধ করার জন্য একটা চেষ্টা করেছে। হুকুমদাতা যারা, তাদের শাস্তি হওয়া আগে দরকার। আমি কাজটা করেছি, আমার শাস্তি হবে, আমার শাস্তিটা পরে হোক। যারা হুকুম করেছে বা যাদের নির্দেশে এগুলো হচ্ছে, তাদেরকে শাস্তি হওয়া আগে উচিত। বাংলাদেশের একটা সূর্য সন্তান হারালো বাংলাদেশ। দেখেছি জুলাই আন্দোলনের পরে পট পজিশন নিয়ে অনেকেই চেঞ্জ হয়েছিল বা পরিবর্তন হয়েছিল, কিন্তু উনি একই ধারায় ছিলেন, উনি একই ধারায় ছিলেন। খুব কাছ থেকে দেখেছি, কাছ থেকে কথা বলেছি, একসময় একসাথে কাজ করেছি বলা চলে।
মানুষ হিসেবে কেমন ছিল?
সেই মানুষটা দুনিয়া থেকে চলে গেল, অকাল মৃত্যু, এটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারছে না। যে বা যারা কাজটা করেছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। এবং মানুষ হিসেবে ভালো ছিল বিদায় উনি উনার জায়গাটা ধরে রেখেছিলেন। অনেকে চেঞ্জ হয়েছে, দেখেন অনেকে কোটিপতি হয়ে গেছেন, বাড়ির মালিক, গাড়ির মালিক হয়ে গেছেন, উনি যে রাস্তার মানুষ সেই রাস্তায় ছিলেন। এতে বোঝা যায় যে না, উনি দেশের মানুষকে ভালোবাসছে বিদায়, দেশের মানুষ তাকে ভালোবাসে বিদায়। আজকে দেখেন লক্ষ কোটি মানুষ, প্রায় 1 কোটি মানুষ, 1 লক্ষ না, কয়েক লক্ষ মানুষ ওনার জন্য রাস্তা নেমেছে। কেন নেমেছে? ওনার ভালোবাসা আসে বিদায় নামেছে। ভালোবাসা না থাকলে নামতো না। কারণ মানুষ হিসাবে ওনাকে এখনো হত্যা, সেটা হচ্ছে বাংলাদেশের, আপনারা জানেন যে নির্বাচনের দিন তারিখ ক্ষণ ঘোষণা করা হয়েছে। উনি একজন প্রার্থী ছিলেন। আমার মনে হয় যেটা যে ওনাকে মেরে ফেলে দিয়ে বাংলাদেশের নির্বাচনটা বন্ধ করার জন্য একটা চেষ্টা করেছে। এবং ওনার একটা পজিশন ছিল বাংলাদেশে, সেই পজিশনটাকে কেউ হারাতে পারবে না বিদায়, বা ওনার যে প্রতিদ্বন্দ্বী যারা হবে বা ওনাকে মেরে ফেলার পিছনে অনেক কারণ থাকতে পারে। যারা নেতা হয়ে ওঠে তারা কিন্তু রাস্তা থেকে নেতা হয়ে ওঠে, নেতা থেকে নেতা হয় না। আর যারা নেতা থেকে নেতা হয় তারা শুধু অর্থের জন্যই হয়, রাস্তার মানুষের জন্য হয় না। তো আমি যেটা বলতে চাই, মানে যারা দোষী, প্রত্যক্ষ দোষী, তাদের শাস্তি হওয়া তো দরকারই। হুকুমদাতা যারা, তাদের শাস্তি হওয়া আগে দরকার। আমি কাজটা করেছি, আমার শাস্তি হবে, আমার শাস্তিটা পরে হোক। যারা হুকুম করেছে বা যাদের নির্দেশে এগুলো হচ্ছে, তাদেরকে শাস্তি হওয়া আগে উচিত। তাহলে যারা হুকুমদারিতা করে তারা ভয় পাবে যারা আমার হুকুমটা করা চলবে না, ওর আগে তো আমাকে ধরবে। কিন্তু বাংলাদেশের মানুষ এগুলো মানে কি বলবো, মানে এটা তামাশাযোগ্য হয়ে গেছে এখন। দিন নাই রাত নাই, মানুষ মারছে, মানুষ পোড়াচ্ছে। কোন বাংলাদেশে আমরা বসবাস করছি নিজেরাই জানি না। কিছুদিন আগে, এই দুদিন আগে দেখলাম ময়মনসিংহে একটা সনাতন ধর্মীয় লোকজনকে, সে যাই করে থাকুক না কেন, আইন আছে, আদালতে তার বিচার হতো, তাকে একটা জীবিত মানুষকে ধরে পিটিয়ে মারলো, মারে আবার সেটা আগুন দিয়ে পুড়ে ফেললো। কোন ধরনের আইন বলে এটা? বাংলাদেশে আইন বলতে কোনো জিনিস মনে হয় নাই। আর যারা আইন উপদেষ্টা বা আইন শৃঙ্খলা বাবদ যারা আছে, তা আদৌ আইনটাকে ঠিক মতো দেখে কিনা কে জানে। আর তাই যদি দেখতো তাহলে আপনি এই 5ই আগস্টের পর আপনি এত লোকজন কিভাবে বাংলাদেশ থেকে বেরিয়ে গেল?
বা যারা এই যে হাদির খুনি, এখন অনেকে বলছে যে উনি বাংলাদেশের বাইরে চলে গেছে, আদৌ গেছে কিনা সেটাও সন্দেহভাজন। যদি তাই যে থাকে, শহীদ হাদির খুনি যারা আছে তারা বাংলাদেশে থাকতে পারে, বের করা উচিত। এবং যারা ওই সনাতন ধর্মের লোকজনকে মারছে তাদের বিচার হওয়া উচিত। আমি যেটা মনে করি একটা মানুষ হিসাবে, কালকে যে আমাকে মেরে ফেলবে না তার কোনো বিচার হবে না, তা তো হতে পারে না। আমি বলি, রাজনীতি পরিচয় থাকার পরে তাকে কেন অন্যজন কাছে নিল সেটা বলেন। জামিন দেওয়া হোক তাকে কেন? আমি জানি সে আওয়ামী লীগ করতো, আমি জামাত শিবির করি, আমি বিএনপি করি, আমি জাতীয় পার্টি করি, আমি এনসিপি করি, আমি কেন তাকে নিলাম? আচ্ছা, আমার স্বার্থের জন্য আমি নিয়েছি। সাথে না, এটা অনেকের সাথে ঘুরছে, অনেকের সাথে সে ছবিগুলো আছে। এক হাদির কথা বললে হবে না। তো মানুষ ভালোবাসে বিধায় মানুষের কাছে মানুষ পৌঁছে যায়। মানুষের ভালোবাসা না থাকলে মানুষের কাছে মানুষ পৌঁছাতে পারবে না, সেটা যেই হোক। দেখেন, আমাদের মতো একজন মানুষ, সেও যদি এমপি ইলেকশন করে, তাকে কিন্তু মানুষ সাপোর্ট করে, তাই না? তাই করে তাকে মানুষকে মানুষ ভালোবেসে তাকে সাপোর্ট করে। আজকে ওসমান হাদি সে শহীদ হয়েছেন, তার আগে উনি একটা মানুষ ছিলেন, উনি একটা মার সন্তান ছিলেন, যার কাছে সে বুঝতেছে তার কি হারিয়েছে, যার স্বামী গেছে সে বুঝতেছে যে ওই বোন বুঝতেছে তার কি হারিয়েছে, যে সন্তানের বাবা হারিয়েছে সেই সন্তান বুঝতেছে তার কি হারিয়েছে। আমরা আজকে তামাশা দেখবো, আজকে আফসোস করবো, কালকে আফসোস করবো, দুদিন পর আমরা মনে করবো না, কিন্তু যার কাছে সে সারা জীবন আফসোস করবে। আর এরকম যেন আর না হয়। তাই এই ঘটনার সাথে জড়িত তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। সে ওনার আসামি যাকে আছে তাকে ধরে নিয়ে এসে বাংলাদেশের একটা খোলা জায়গায় এনে তাকে দাঁড়া করেছে, ওই ভয়ে তাহলে আর কেউ শুটার হবে না। আপনাদেরকে শোকাহত পরিবার, ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কোনো ভাষা নেই। তা বলবো, মা হারিয়েছে তার সন্তান, বউ হারিয়েছে তার স্বামী, সন্তান হারিয়েছে তার বাবা। আমরা বাঙালিরা যেন না ভুলে যাই, তাদের পাশে যে দাঁড়াই, এটা হচ্ছে আমার বলা।